হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে জানো রাত্র বাজে, দেখো কয়টা বাজে, রাত্র বাজে সাড়ে কয়টা বাজে গো? 10:30। আমি উল্টা দেখতেছি, 10:30। তো এখন আমরা বসি খাইতে, তো দুইজন মিলা। তো আজকে আমার বর কি আনছে তাই তোমরা দেখানোর লেগে একটু ভিডিওটা করতেছি। তো চলো রাত্রের ডিনার আজকে কি হইব তোমরা দেখাই। তো এই দেখো বসে আছে খাওয়ার জন্য। কি খাবে আজকে? এই যে দেখো এখানে হচ্ছে বিরিয়ানি, ফিশ ফিঙ্গার, তারপর chilli chicken, butter chicken. তো আজকে আমরা একটু অন্যরকম খাবার খাইতেছি, মানে কি জানি রেস্টুরেন্টের খাবার। তো আজকে ঘরের ভাত খাবো না। তো এই যে ফ্রাইড রাইস আর কি, ফ্রাইড রাইস, তারপর fish finger, chilli chicken এটা, আর এটা হচ্ছে বাটার চিকেন। তো আজকে একটু অন্যরকম খাবার। আর এই যে দেখো স্যালাড নিয়ে বয়ে দিছে খাবার দেওয়ার জন্য। তুমি খাইয়া কইবা কেমন হয়েছে।
দুজন।
এটা, এটা? তো এই যে ওকে দিয়ে দিয়েছি, এখন দিছি ফিশ ফিঙ্গার আর একটু ফ্রাইড রাইস। তো কেমন হয়েছে কও?
ওই চিংড়ি মাছ।
তো এটির মধ্যে ছোট ছোট চিংড়িরও পিস আছে, এই যে দেখো। তো আজকে একটু ভালো ভালো খাবার। আর এই দেখো এখানে আছে বাটার চিকেনটা, তো ওরে দেই।
এটা আগে দাও, এটা।
আগে এটা। এই যে চিলি চিকেন। রেস্টুরেন্টের খাবার তো তোমরা বুঝছো, একটু অয়েল তেলটা বেশি। দেখো।
ঠিক আছে। মেলাটা খায় সাথে।
আর এটা বাটার চিকেন। তো ঠিক আছে, আজকের মেনু আমরা এটাই। তো কেমন লাগতেছে তোমার খায়া?
ভালো।
সবাই গুড নাইট করে দাও।
Good night.
তো ওরে দিয়ে লাইছি, এখন আমিও খামু। তো খাইতে খাইতে আর ভিডিও করতাম না। সবাই tata, bye bye, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share করে দিও। তো সবাই টাটা আর গুড নাইট, শুভরাত্রি সবাইরে। তো এখন আমিও খাই, খেয়ে দেখে লই কেমন হয়েছে। তো ঠিক আছে, আমি একটু বাইরে অনেকদিন ধরে যাইতে পারি না, তো আজকে বাইরের থেকে খাবার আনলো ঘরের মধ্যে, তো ঘরের মধ্যে আমরা খাইতেছি। ঠিক আছে, টাটা।